বত্রিশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার, ছিয়াশি হাজার টাকায় সেলুটো, ছিয়াশি হাজার টাকায় সেলুটো, আর হচ্ছে নব্বই হাজার টাকায় সেলুটো।
জি, নব্বই হাজার সেলোটো।
প্রত্যেকটাতে ফ্রেশ আছে নাকি?
জি, প্রত্যেকটা bike ফ্রেশ আছে।
তার মানে এই ডিসকভারটাও বিরাশি হাজার টাকা, এটাও বিরাশি হাজার টাকা, ওইটাও বিরাশি হাজার, এটা আশি হাজার।
জি, এটার দামও বিরাশি হাজার টাকা। এটা আশি হাজার, এটা আশি হাজার, হ্যাঁ এটা আশি হাজার
আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার টাকা ইয়ামা সেলুটো। এই কালারটা কিন্তু মোটামুটি ভালোই চলে এখন বর্তমানে।
টাকা।
এটাও বিরাশি হাজার টাকা, মানে ডিসকভার এটাও বিরাশি হাজার টাকা।
জি, এটাও বিরাশি হাজার,
এটা কত দিলেন ভাইয়া?
এটাও বিরাশি,
এটাও বিরাশি হাজার টাকা। চল্লিশ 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 হিরো স্প্লেন্ডার, যার যেটা পছন্দ।
চল্লিশ, চল্লিশ। জি, প্রত্যেকটা bike ইঞ্জিন সহ তিন মাসের ওয়ারেন্টি দিব। এর মধ্যে যদি কোনো প্রকার সমস্যা হয় আমরা কাজ করাই দিব। সবুজ ভাই এইমাত্র আমাদের কাছ থেকে এই bike টা নিয়ে গেল আর কি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা কেরানীগঞ্জে, হ্যাঁ, কলাতিয়া।
কেরানীগঞ্জে। আচ্ছা আচ্ছা, গাড়ি ফ্রেশ আছে তো নাকি?
জি, একদম ফ্রেশ।
চালায় আপনি খুশি?
জি
আপনার কি মনে হয় এই যে bike mela থেকে মানুষ bike কিনতে পারবে?
অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে সবার মানে যোগাযোগ করা উচিত যারা bike কিনবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসছি সম্পূর্ণ নতুন আরো একটি জায়গা, এটা হচ্ছে bike mela. আর এখানে কিন্তু আসলে পেয়ে যাবেন হচ্ছে খুবই কম দামে প্রত্যেকটা আপনাদের পছন্দের bike. আজকে কিন্তু সর্বনিম্ন বত্রিশ হাজার টাকা bike আছে নাকি ভাইয়া?
জি, বত্রিশ হাজার টাকা bike আছে।
কেমন আছেন হাসান ভাই?
জি, ভালো আছে আল্লাহর রহমতে। আপনার কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি একটু দামটা আজকে ঈদ উপলক্ষে আর একটু কমাই দিবেন তাহলে আরো ভালো থাকবে।
জি জি, না সর্বনিম্ন রেটে দেওয়ার চেষ্টা করবো আর কি।
সর্বনিম্ন রেট।
জি জি,
আচ্ছা, bike মেলার অ্যাড্রেসটা একটু বলে দেন।
মমতাজ মার্কেট, মোহাম্মদপুর তিন রাস্তার মোড় আর কি,
ঢাকা মমতাজ মার্কেট, মোহাম্মদপুর তিন রাস্তার মোড়।
তিন রাস্তার মোড়। জি,
আচ্ছা, আজকে আমরা স্টার্ট করবো কোন দিক থেকে? bike তো মোটামুটি অনেক।
এই পাশ থেকে শুরু করি আমরা আর কি। এটা দুই হাজার এগারোর মডেল bike, আপনার দশ বছরের পেপার্স করা আছে।
আচ্ছা,
এইটাই অফারে দিয়ে দিচ্ছি বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ, বত্রিশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার।
জি জি,
আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি আমরা হচ্ছে ডিসকভার।
ডিসকভার হান্ড্রেড, এটা এটা আপনার দুই হাজার চোদ্দো মডেল, কাগজ আপডেট করা আছে।
কাগজ কি আপডেট করা আছে?
এটার দাম আসবে আপনার বিরাশি হাজার টাকা।
অনলি বিরাশিতে ডিসকভার।
জি জি, একদম ফ্রেশ bike.
আচ্ছা, এই যে দেখেন চাকা কিন্তু মোটামুটি এখনো বোঝা যাচ্ছে যে নতুনের মতো আছে। যাই হোক, বাইকগুলা ভাইয়া ফ্রেশ আছে তো নাকি?
জি,
বাইকগুলার কন্ডিশন কেমন আছে?
বাইকের কন্ডিশন এটা খুব ভালো। দুই হাজার চোদ্দোর মডেল bike, এরপরেও দাম বিরাশি হাজার টাকা। বাইকের কন্ডিশনের কারণে এই দামটা আসছে আর কি।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হোন্ডা লিভো,
জি, এটা দুই হাজার বিশের মডেল, দশ বছরের পেপার্স করা।
বিশের মডেল, দশ বছর পেপারস করা।
জি জি, তিরিশ পর্যন্ত পেপার্স করা আর কি।
আচ্ছা, এটা অনলি নব্বই, নাম্বার করা আছে দশ বছর, যে কারণে নব্বই হাজার টাকা, তাই তো?
এটার দাম আসবে আপনার নব্বই হাজার টাকা। জি জি,
এটা থেকে কিছুটা কমানোর কোনো ওয়ে আছে যদি কাস্টমার আসে?
না না কমানোর সুযোগ নাই, কারণ হলো একদম ফিক্সড, যা বলে দিছে একদম ফিক্সড।
একদম ফিক্সড প্রাইস। মানে ভাই কিন্তু আগে থেকেই বলে ফেলছে যে আজকে যে বাইকগুলো দেবো প্রত্যেকটা bike মানে একদম ফিক্সড করে দেওয়া হবে। পরবর্তীতে আমরা এই পাশে ডিসকভার আরেকটা দেখতে পাচ্ছি, সতেরোর মডেল।
জি, এটা দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল, দশ বছরের পেপার্স করা, দুই হাজার সাতাশ পর্যন্ত মেয়াদ আছে আর কি।
আচ্ছা,
এটার দাম আসবে বিরাশি হাজার টাকা।
এটাও বিরাশি হাজার টাকা।
জি, এটাও বিরাশি হাজার,
মানে ডিসকভার এটাও বিরাশি হাজার টাকা। এটা কত দিলেন ভাইয়া?
এটাও বিরাশি।
এটাও বিরাশি হাজার টাকা। আচ্ছা, এ পাশে আরেকটা দেখতে পাচ্ছি বাইশের মডেল।
এটা দুই হাজার বাইশের মডেল, এটা আপনার দুই বছরের পেপারস করা এটা।
দুই বছরের পেপারস করা।
জি,
ওকে, চলছে কত এটা?
এটা তেত্রিশ হাজার কিলো চলছে আর কি।
তেত্রিশ হাজার কিলো চলছে।
জি, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
দামটা কত দিবেন এটা? এক লক্ষ তিরিশ।
তিরিশ।
এক লাখ তিরিশ, এটা তো নাম্বার করা না?
জি, নাম্বার করা, digital number plate, smart card সব আছে।
Okay, নাম ট্রান্সফার করতে কোনো ধরনের কোনো হ্যাসেল নাই তো?
নাম ট্রান্সফার করার জন্য আমরা যে বাইকগুলো বিক্রি করব এর সম্পূর্ণ দায় দায়িত্ব আমরা নিব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সর্বাত্মক সহযোগিতা করব নাম পরিবর্তন করার জন্য।
ওকে। পরবর্তীতে এই পাশে দেখতে পাচ্ছি আমরা হিরো স্প্লেন্ডার আরও একটা
এটা হিরো স্প্লেন্ডার, এটা দুই হাজার বারোর মডেল।
দুই হাজার বারোর মডেল।
জি, এটার দুই হাজার আঠাশ পর্যন্ত পেপারসের মেয়াদ আছে।
ওকে, কত টাকা এটা?
এটার দাম একদম চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ।
জি,
অনলি চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন হিরো স্প্লেন্ডার।
বাইকের কন্ডিশন ভালো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, নিয়ে চালাতে পারবো তো দুই চার পাঁচ মাস ছয় মাস?
জি, চালাইতে পারবো আমরা। আমরা তিন মাসের ওয়ারেন্টি দিব, প্রত্যেকটা bike ইঞ্জিন সহ তিন মাসের ওয়ারেন্টি দিব। এর মধ্যে যদি কোনো প্রকার সমস্যা হয় আমরা কাজ করাই দিব।
আচ্ছা, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি পাশে গ্ল্যামার,
গ্ল্যামার, গ্ল্যামার দুই হাজার বিশের মডেল, এটা বিশেই রেজিস্ট্রেশন হয়েছে।
বেশি রেজিস্ট্রেশন হয়েছে।
জি,
আচ্ছা ওকে, এই যে দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশনটা, নব্বই হাজার টাকায় গ্ল্যামার।
এটার দাম নব্বই হাজার টাকা। জি,
ওকে, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা, দশ বছর না দুই বছর?
তা দুই বছরের।
দুই বছর।
জি, চব্বিশের চব্বিশের শেষ পর্যন্ত মেয়াদ আছে এটার।
তাহলে কি কাগজ আপডেট করা আছে? চব্বিশের শেষ পর্যন্ত মেয়াদ আছে।
জি,
আচ্ছা, এই পাশে সেলুটো দেখতে পাচ্ছি একটা
ইয়ামাহা সেলুটো, এটা দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে।
সতেরোর মডেল।
কন্ডিশন আল্লাহর রহমতে খুব ভালো আছে এটার।
আচ্ছা, এইটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস নব্বই হাজার টাকা।
অনলি নব্বই, নব্বই হাজার টাকা ইয়ামা সেলুটো।
নব্বই হাজার। জি,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরেকটা
এটা দুই হাজার সতেরো মডেল, এটাও পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে। এটার দাম ছিয়াশি হাজার টাকা।
অনলি ছিয়াশি, আর এটা
ছিয়াশি হাজার। এটাও দুই হাজার সতেরো মডেল, এটার দামও ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার টাকা। তার মানে কি দাঁড়ালো? ছিয়াশি হাজার টাকা সেলুটো, ছিয়াশি হাজার টাকা সেলুটো, আর হচ্ছে নব্বই হাজার টাকায় সেলুটো।
জি, নব্বই হাজার সেলুটো।
প্রত্যেকটা তো ফ্রেশ আছে নাকি?
জি, প্রত্যেকটা bike ফ্রেশ আছে।
ওকে, ডিসকভার আরও একটা দেখতে পাচ্ছি পাশে, সতেরোর মডেল।
জি, এটা দুই হাজার সতেরো মডেল। জি, এটা দশ বছরের পেপারস করা, দুই হাজার সতেরো থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত পেপারস করা।
আচ্ছা, ডিসকভার সতেরো। আচ্ছা,
এটার দাম বিরাশি হাজার টাকা।
অনলি বিরাশি হাজার, বিরাশি হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড।
বিরাশি হাজার। হান্ড্রেড।
আচ্ছা, এই পাশে কিন্তু সেলুটো আমরা দেখতে পাচ্ছি আরও একটা,
সেলুটো, এটাও সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটাও দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। এটার দাম পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা ইয়ামা সেলুট।
জি,
এই কালারটা কিন্তু মোটামুটি ভালোই চলে এখন বর্তমানে।
প্রত্যেকটা গাড়িতে ডিজিটাল নাম্বার প্লেট আছে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে আছে।
জি, প্রত্যেকটা গাড়িতে আছে।
ওকে, এই পাশে আমরা ডিসকভার দেখতে পাচ্ছি আরও একটা, এটা কত মডেল?
এটা এটাও দুই হাজার সতেরো মডেল।
এটাও সতেরো মডেল, গাড়ি ফ্রেশ।
জি জি, গাড়ি ফ্রেশ। এটাও দশ বছরের পেপারস করা। এটার দামও বিরাশি হাজার টাকা।
এটাও বিরাশি, তার মানে এই ডিসকভারটাও বিরাশি হাজার টাকা, এটাও বিরাশি হাজার টাকা, ওইটাও বিরাশি হাজার, এটা আশি হাজার।
জি জি, এটার দামও বিরাশি হাজার টাকা। এটা আশি হাজার, এটা আশি হাজার, হ্যাঁ এটা আশি হাজার।
আচ্ছা আচ্ছা, এটা কত মডেল?
এটা দুই হাজার ষোলো মডেল এটা।
ষোলোর মডেল, ষোলোর মডেল, গাড়ির কেমন কন্ডিশন আছে?
জি, গাড়ি কন্ডিশন ভালো আছে।
আচ্ছা ওকে, হিরো স্প্লেন্ডার দেখতে পাচ্ছি পাশে একটা, দুইটা, তিনটা,
প্রত্যেকটাই দুই হাজার তেরোর মডেল, প্রত্যেকটার দামই চল্লিশ হাজার টাকা।
চল্লিশ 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 হিরো স্প্লেন্ডার, যার যেটা পছন্দ।
চল্লিশ চল্লিশ, জি, যার যেটা পছন্দ সে নিতে পারবে।
এগুলি কি আর এনাদার কোনো মানে কোয়ান্টিটি আছে?
জি আছে, আরও আছে, দেওয়া যাবে।
আচ্ছা, মানে যারা এই কম বাজেটের মধ্যে bike খুঁজতেছেন মোটামুটি এই যে চল্লিশ পঞ্চাশের মধ্যে, পাশাপাশি যারা সেলুটো, সেলুটো তো মনে হয় আরো দিতে পারবেন, তাই না?
জি জি, এটাও দিতে পারবো।
ওকে, bike মেলাতে ভিউয়ার্স আসবে কিভাবে বলেন তো?
আমাদের এখানে ঠিকানা হচ্ছে মমতাজ মার্কেট, মোহাম্মদপুর তিন রাস্তার মোড়।
আচ্ছা
মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ে আসলেই আমাদের এখানে আসতে পারবেন আর কি।
ওকে, এটা হচ্ছে তিন রাস্তা মোড়।
জি জি, এটা তিন রাস্তার মোড়।
ওকে,
সবুজ ভাই এইমাত্র আমাদের কাছ থেকে এই bike টা নিয়ে গেল আর কি। ভাইয়ের সাথে আমরা একটু, জি জি, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো।
আচ্ছা, হিরো স্প্লেন্ডার। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি তাহলে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ সবুজ।
মোহাম্মদ সবুজ। কত টাকা দিয়ে কিনছেন এটা?
bike টা ভাইয়ের কাছ থেকে ভাইয়ের দাম দিছিল, ভাইয়া বিরাশি হাজার চাইছিল, আমরা আশি হাজার টাকা দিয়ে ভাইয়ের কাছ থেকে bike টা নিছি।
আশি হাজার টাকা দিয়ে নিয়েছেন। গাড়ি কন্ডিশন কেমন?
জি, ভাইয়ের কথাবার্তা অত্যন্ত ভালো, ভাইয়া খুবই ভালো মানুষ, কথাবার্তা ভাইয়ের অনেক ভালো। তাই আমার বাসা কেরানীগঞ্জে, হ্যাঁ, কলাতিয়া।
আপনার বাসা কোথায়? কেরানীগঞ্জে। আচ্ছা আচ্ছা, গাড়ি ফ্রেশ আছে তো নাকি?
জি, একদম ফ্রেশ।
চালায় আপনি খুশি?
জি
আপনার কি মনে হয় এই যে bike mela থেকে মানুষ bike কিনতে পারবে?
অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে সবার মানে যোগাযোগ করা উচিত যারা bike কিনবো।
আচ্ছা, ওকে, thank you, আপনাকে ধন্যবাদ।
ভাইয়া অনেক।